তো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত জবরদস্ত একজন আল্লাহর ওলি ছিলেন। কোরআন সুন্নাহ ঘেটে ঘেটে হাজার হাজার মাসালা যিনি ইস্তেমবাত করেছিলেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যিনি নবী প্রেমিক ছিলেন, মদিনার প্রতি তার অনেক শ্রদ্ধা ছিল, ভালোবাসা ছিল। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বেশিরভাগ সময়টা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে কাটিয়েছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওখানে বসে তিনি মাসালা লিখতেন। যতদিন মদিনা শহরের ভিতরে ছিলেন কোনোদিন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জুতা পায়ে মদিনা শহরের ভিতরে হাঁটেন নেই। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। খালি পায়ে হাঁটতেন, কারণ তার আকীদা ছিল এই জমিনে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটেছেন, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম যেখানে পড়েছে সেই জায়গায় যদি আমি মালিকের কদম জুতা সহ পড়ে তাহলে বড় বেয়াদবি হয়ে যাবে। এই জন্য খালি পায়ে হাঁটতেন। আর মদিনা শহর যেটাকে হেরেম, মদিনা শহরের ভিতরে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কখনো প্রস্রাব পায়খানা করেন নাই। আল্লাহর দরবার বলছিলেন, আল্লাহ আমার মরণটা যেন মদিনা শহরে হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য রবের দরবারে আমাদেরও প্রার্থনা করা উচিত, আল্লাহুম্মা আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াল মাউতা ফি বালাদি রাসূলিক। ওগো আল্লাহ, আমার মরণটা যেন শহীদি মৃত্যু হয়, আর আমার মরণের জায়গাটা যেন হয় রসুলের শহর। জোরে কন না সুবহানাল্লাহ। আমার মৃত্যুটা যেন মদিনা শহরে হয়, আর আমার মরণটা যেন শহীদি মৃত্যু হয়। আমরা কি শহীদি মৃত্যু চাই কি চাই না? কে কে চাই? কে কে চাই? হাত তুলে দিলাম, নারায়ে তাকবীর। মৃত্যু চাইলে কোন মৃত্যু চাবো আল্লাহর কাছে? জোরে কন না, কোন মৃত্যু? শহীদি মৃত্যু তামান্না করবো যে আল্লাহ আমাকে তুমি শহীদি মৃত্যু দাও, আর আমার মরণটা যেন নবীর শহরে হয়ে যায়। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারে এই দরখাস্তখানাই করছেন, পরওয়ারদিগার আমার মরণটা যেন নবীজির শহরে হয়। এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মদিনা শহরকে এত শ্রদ্ধা করতেন, এত ভক্তি করতেন, এত ভালোবাসতেন। জীবনে যতদিন মদিনা শহরে কাটিয়েছেন, না পায়ে দিয়েছেন জুতা, আর না করেছেন মদিনা শহরের ভিতরে প্রসাব পায়খানা। হাজতের যখন প্রয়োজন হয়ে যেত তখন একেবারে শহরের সীমায় চলে যেতেন। ডান পা রাখতেন শহরের মধ্যে আর বাম পা রাখতেন বাহিরে, মল ত্যাগ করতেন বাহিরে। আকীদা ছিল এই যে এই অবস্থাতে যদি আমার মৃত্যু হয়েই যায় তাহলে আমার পা তো মদিনা শহরের মধ্যে আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কতটুকু তাদের আকীদা ছিল, কতটুকু তাদের ভালোবাসা ছিল।
আল্লাহর হাবিবের রওজার পাশে দাঁড়ায় ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি নবীজির কাছে দাঁড়ায় দাঁড়ায় তার ওসিলা দিয়ে দোয়া করতেন, আল্লাহ গো, আপনি তো আমার আপনার হাবিবকে অনেক কিছুই জানিয়ে দিয়েছেন, নবীজিকে অনেক কিছু আপনি বলে দিতেন, তো আমি আপনার নবীজির মাধ্যম হয়ে জানতে চাই, কারণ নবীজি জেন্দা নবী, হায়াতুন নবী, রওজা মুবারকে বিশ্রাম নিচ্ছেন, আপনি এখনো তাকে জানায় দিতে পারেন। আমি তার কাছ থেকে একটু জানতে চাই, আমি ইমাম মালিকের মরণটা কখন হবে? আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। আমার মৃত্যুটা কখন হবে এটা আমি একটু জানতে চাই, আপনি আপনার নবীকে একটু জানায় দেন, নবীজি যেন ঘুমের ঘরে আমাকে একটু বলে দেয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার মরণটা কখন কোন দিন হবে একটু জানায়া দিয়েন। এই প্রার্থনা চলতে থাকলো ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। হঠাৎ করে একদিন স্বপ্নে দেখলেন ইমাম মালিক যে আল্লাহর হাবিব তার সাথে ঘুমের ঘরে দেখা দিয়েছে। আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। এ ভাই, নবীজিকে দেখা যায় কি যায় না? একটু জোরে কর না, যায় কি যায় না? আল্লাহর হাবিব বলেছেন, মান রাফিল মানামে ফাকাদ রানি ফাইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু বি। আমার যে উম্মত স্বপ্ন যোগে আমাকে দেখলো সে আমাকেই দেখলো, কারণ শয়তান আমি নবীজির রূপ ধারণ করতে পারে না। জোরে কর না সুবহানাল্লাহ। এই জন্য বাবাজিরা ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি দেখলেন নবীজি তার সাথে দেখা দিয়েছেন। তবে নবীজি দেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মালিকের দিকে পাঁচটি আঙ্গুল তুললেন। কয়টা? সবাই বলে না কয়টা? পাঁচটা আঙ্গুলি তুললেন, একটা মিসকি হাসি দিলেন, তারপরে নবীজি চলে গেলেন। শুধু দেখা দিলেন, পাঁচটা আঙ্গুল তুললেন, মিসকি একটা হাসি দিয়া চলে গেলেন। ইমাম মালিক রহমতুল্লাহ ঘুম ভেঙে গেল, ব্যাপার কি, কি দেখলাম আমি? তার মানে কি নবীজির কাছে বলছিলাম যে আমার মরণটা কখন হবে একটু জানাইয়া দিয়েন, তা নবীকে আমাকে ইঙ্গিত দিয়ে গেলেন যে পাঁচ দিন নাকি পাঁচ সপ্তাহ নাকি পাঁচ বছর নাকি পাঁচটা যুগ, কি বললেন আমি তো কিছুই বুঝলাম না। সেই জমানায় স্বপ্নের তাবির জানতেন ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি। তো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার খাদেমকে বললেন, জলদি চলে যা, ইমাম ইবনে শিরিন যেখানে আছে তার কাছে যাইয়া দেখা কইরা সালাম দিয়া বলবা যে হুজুর, মদিনার এক লোক স্বপ্নে দেখছে আল্লাহর হাবিব তাকে দেখা দিয়েছে, মিসকি হাসি দিছেন, পাঁচটি আঙ্গুল দেখায়া চলে গেছেন। জোরে কন না সুবহানাল্লাহ। স্বপ্নের তাবির কি জানতে চেয়েছেন, তবে খবরদার আমার নাম বলবে না, আমার নাম বলবে না, আমার নাম গোপন রাখবে, আমার নামটা বলবে না। তো খাদেম যায়া ঠিকই যেভাবে বলছে সেইভাবে যায় বলার পরে বলছেন যে মদিনার এক লোক এই স্বপ্নে দেখছে। তো ইমাম শিরিন ইবনে শিরিন রহমতুল্লাহ বলছে কে দেখছে? বলে নাম বলা যাবে না। ইমাম ইবনে শিরিন বলতেছে নাম না বললে আমি স্বপ্নের তাবিরও বলবো না।
জোরে কন না সুবহানাল্লাহ। কি বলতে হবে? জোরে কন না, কি বলতে হবে? নাম বলতে হবে। নাম না বললে আমি স্বপ্নের তাবির বলবো না। বলে হুজুর নাম বলা নিষেধ। বলে যাও তার কাছে যাইয়া নাম বলার পারমিশন নিয়ে আসো। তো খাদেম আবার গেলেন ইমাম মালিক রহমতুল্লাহের কাছে, যাই বললেন যে হুজুর এই ঘটনা, নাম না বললে স্বপ্নের তাবির বলবে না, যাও যাইয়া নামটা বলে দাও। তো খাদেম আসলেন, এসে বললেন যে হুজুর যে স্বপ্ন দেখছে তে হলো মদিনার ইমাম মালিক। ইমাম ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি হাসি দিয়ে বললেন, তুমি ইমাম মালিকের খাদেম, তুমি যখন এই কথাটি স্বপ্নটি আমার কাছে বর্ণনা করেছো তখনই আমি বুঝতে পেরেছি এরকম একটা দামি স্বপ্ন যদি কেউ মদিনার বুকে দেখে তাই ইমাম মালিক ছাড়া দ্বিতীয় আর কেউ দেখতেই পারে না। সে ছাড়া এরকম স্বপ্ন মদিনায় আর কেউ দেখবে এটা আমার বিশ্বাস ছিল না। জোরে কন না সুবহানাল্লাহ। সেই জন্য আমি নামটা জানতে চেয়েছিলাম। তবে তুমি চলে যাও, ইমাম মালিকের কাছে গিয়ে বলবে আল্লাহর হাবিব স্বপ্নের ভিতরে তাকে পাঁচটি আঙ্গুলি দেখায় মিসকি হাসি দিয়ে তিনি যে চলে গেলেন, এর দ্বারা নবীজি তোমাকে এটা বুঝায় নাই তুমি কতদিন বাঁচবে, পাঁচ ঘন্টা নাকি পাঁচ সপ্তাহ নাকি পাঁচ দিন নাকি পাঁচ বছর নাকি পাঁচটা যুগ। নবীজি এটা বুঝান নাই, বরঞ্চ আল্লাহর হাবিব পাঁচটি আঙ্গুলি তুলে পবিত্র কোরআনুল কারীমের একটা আয়াতে কারিমার দিকে ইঙ্গিত করেছেন, যে আয়াতের এমন পাঁচটা বিষয় রয়েছে যেগুলো আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কেউ জানে না। আর একটু জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। কে জানে? কে? আরো জোরে বলেন না, কে জানে? তুমি যাও, যাইয়া পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতটি ইমাম মালিককে শোনায় দাও। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, আল্লাহ বলছেন কিয়ামত কখন হবে, কোন দিন হবে, কোন দিন মহাপ্রলয় হবে। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিজাতুর রাফিআ। এই যে পবিত্র কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের বিবরণ দিয়েছেন, কিয়ামত কখন হবে, কোন সময় হবে, কোন সময় মহাপ্রলয় ঘটবে, আসমানগুলো ছিটকে ছিটকে জমিনে পড়বে, জমিনটা ফেটে চৌচির হয়ে যাবে, পানি হয়ে যাবে, আসমানের তারকারাজিগুলো ছিটকে ছিটকে পড়তে থাকবে, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, মানুষগুলো বালুর মতো উঠতে থাকবে, মহাপ্রলয় ঘটবে। এটা কোন দিন হবে, কোন সময় হবে, কোন মুহূর্তে হবে, এক আল্লাহ ছাড়া পৃথিবীতে কারো এই ব্যাপারে কোনো এলেম নাই।
আর জোরে কন না সুবহানাল্লাহ। কিয়ামতের খবর জানেন কে? আরো জোরে বলেন, কিয়ামতের খবর জানেন কে? এক নম্বর হলো কিয়ামত কখন হবে এটা একমাত্র আল্লাহ জানেন, পৃথিবীতে আর কেউ জানে না। ওয়ায়ুনাজ্জিলুল গায়সা, আসমান থেকে তিনি বৃষ্টি বর্ষণ করান। কোনো ব্যক্তির ক্ষমতা নাই আসমান থেকে পানি নামাবার মতো, কারো কি ক্ষমতা আছে? বৃষ্টি দেয় কে? একটু জোরে আওয়াজ করে বলতে, বৃষ্টি দেয় কে? অনেক সময় দেখবেন বৃষ্টির দিন, যেমন কাল বৈশাখী, বৈশাখ মাস আসতেছে সামনে, কিংবা চৈত্র আসতেছে, অনেক সময় দেখবেন আসমান কালো হয়ে গেছে, মেঘে ভরপুর হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, ঠান্ডা বাতাস বইতেছে। আমাদের মন বলে এখনই বুঝি বৃষ্টি হবে। বাহিরে যদি শুকনো কোনো কাপড় থাকে দ্রুত ঘরে নিয়ে আসি, বাহিরে শুকনো লাকড়ি থাকলে খুব দ্রুত সেটা রান্নাঘরে নিয়ে আসি, বাহিরে পাতা পড়ে থাকলে কুড়াইয়া এক জায়গায় করে পরিষ্কার করে রাখি। কথা বলেন ঠিক না বেঠিক? মন বলে বৃষ্টি হবে, মেঘ দেখেছি, ছাতা নিয়ে বাড়ি থেকে বের হই। এমন পরিস্থিতি আমাদের হয় কি হয় না? একটু জোরে কন্যা, হয় কি হয় না? কারণ মন বলতেছে বৃষ্টি হবে, বৃষ্টি হবে, আকাশ মেঘে পরিচ্ছন্ন হয়ে গেছে। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে তুই তো মনে করতেছ বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হবে না না হবে সেটার জ্ঞান আমি আল্লাহর কাছে। দেখবেন মুহূর্তের ভিতরে একটা বাতাস আইসা ওই দক্ষিণ দিক থেকে যে মেঘটা উঠছিল, উত্তর দিক থেকে বাতাস আইটা ওটাকে সরায়া অন্যত্র নিয়ে যায়, আবার সূর্যের আলো দেখা যায়। বৃষ্টি হয় না, এরকম অবস্থা হয় কি হয় না? আরো যেরকম হয় কি হয় না? রাত্রিবেলা কিংবা দিনের বেলা অনেক সময় দেখবেন আকাশে সূর্য আছে, রাত্রিবেলা চাঁদ আলো দিচ্ছে, কোথাও মেঘের ছিটাফাটা নেই, মন বলে বৃষ্টি হবে না। শুধু একটা ব্যাগ নিয়ে বাড়ির থেকে রওনা দিয়েছেন বাজারে, অল্প একটু সময় গেছেন, যাওয়ার পরে এখন ঝুপঝুপ করে বৃষ্টি শুরু হয়েছে, ভিজে গেছেন সব। কি কথা বলেন, এরকম হয় কি হয় না? আরো জোরে বলেন, হয় কি হয় না? এরকম হয়। আপনি বলছিলেন, বুঝছিলেন যে না বৃষ্টি হবে না, মেঘ নেই, রৌদ্র ঠিকই আছে, কিন্তু তারপরও আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এই ব্যাপারে তোমার এলেম নাই, কারণ আমি আল্লাহ বৃষ্টি দেই। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এজন্য বলা হয়েছে ওয়ায়ুনাজ্জিলুল গাইস, আসমান থেকে বৃষ্টি দেওয়ার মালিক কে? আর একটু জোরে আওয়াজ করে বলেন না, বৃষ্টি দেওয়ার মালিক কে? ওয়ায়ালামু মা ফিল আরহাম, পেটের ভিতরে সন্তান যে আছে, কি সন্তান হবে, ছেলে নাকি মেয়ে? কি সন্তান হবে, ছেলে হবে নাকি মেয়ে হবে? আল্লাহ বলছেন এই খবরটাও আমি আল্লাহর কাছে, এটাও কেউ বলতে পারে না। আপনারা এখন বলতে পারেন যে কেন ডাক্তার তো অগ্রিম বইলা দেয় ছেলে হবে, অগ্রিম মিষ্টি খাওয়ায় ছেলের আনন্দে। কি কথা বুঝেন নাই? যার মেয়ে দরকার সে মেয়ে পায়া খুশি, অগ্রিম মিষ্টি খাওয়ায়। তাহলে এই খবরটা জানলে কিভাবে, কিভাবে পাইল সে? কিন্তু আল্লাহ তো বললেন রেহেমের ভিতরে সন্তান ছেলে হবে না মেয়ে হবে এটা আল্লাহই ভালো জানেন। তা উনি জানলো কিভাবে, ডাক্তার কিভাবে বুঝলো? কি একটা প্রশ্ন আসে না নেই? একটু জোরে কন না, আসে না নাই?
পবিত্র কোরআনুল কারীম আল্লাহ বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাওনাল ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। জোর আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে যখন সৃষ্টি করেছি তখন মানুষের ভিতর থেকে এক ফোঁটা পানি তার মায়ের সুরক্ষিত জায়গায় আমি স্থান দিয়েছি। কিছুকাল পর সেটা হয়েছে জমাট বাঁধা এক ফোঁটা রক্তে, সেটার পর কিছুদিন পর হয়েছে গোশতে। গোশতটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাড্ডি বানাইছি, হাড্ডিটাকে নতুন একটা আকৃতি দিয়ে পূর্ণাঙ্গ একটা মানুষ তৈরি করেছি। সুবহানাল্লাহ বলেন। হাদিস সাক্ষী, বিজ্ঞান বলেন, হাদিস শরীফের ভিতরে নবীজি আমার বলছেন, একটা মানুষ পূর্ণাঙ্গভাবে তার মাতৃগর্ভে আসতে সময় লেগে যায় চার মাস। কয় মাস? আরো জোরে না, কয় মাস? চার মাস। এই চার মাসের মধ্যে, চার থেকে সাড়ে চার মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মানুষের পূর্ণাঙ্গ শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তার সব কিছু জেন্স আকারে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিট করে দেন। তা সাড়ে চার মাস, প্রথম থেকে কয় মাস? জোরে কন না, প্রথম থেকে কয় মাস? সাড়ে চার মাস। এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণাঙ্গ তার আকার আকৃতি অবয়ব সৃষ্টি করেন। আচ্ছা বলেন তো দেখি, আল্লাহ সৃষ্টি করার পর যদি কেউ বলে ছেলে কিংবা মেয়ে, সেই বলায় কি কোনো আসে যায়? কি কথা বলে না কেন? তার মানে হচ্ছে ডাক্তার আপনাকে ও আমাকে যে সংবাদটা দেয় ছেলে বা মেয়ে, এটা আল্লাহর সৃষ্টি করার পরে। কি জোরে কন না সুবহানাল্লাহ। কার সৃষ্টির পরে? আরো জোরে বল না ভাই, কার সৃষ্টির পরে? আল্লাহর সৃষ্টির পরে সংবাদ দেয় ছেলে মার নামে। তাই আল্লাহর সৃষ্টি করা হয়ে গেছে, এখন সংবাদ দিলেই কি আর না দিলেই কি? এর আগে তো কেউ বলতে পারে না, পারে? সেজন্য আল্লাহ বলছেন ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, স্ত্রীলোকের রেহেমের ভিতরে যে সন্তানটি আছে ছেলে কিংবা মেয়ে, এই ব্যাপারে পৃথিবীর কারো কোনো জ্ঞান নাই, এই ব্যাপারে জ্ঞানটা একমাত্র আল্লাহর কাছে। জোরে কন না সুবহানাল্লাহ। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল ব্যক্তি কি উপার্জন করবে, কি খাবে না না খাবে, তার রুজি কি কোত্থেকে আসবে, সে কতটুকু উপার্জন করবে, এটাও ব্যক্তি বলতে পারে না। সকালবেলা দোকান খুলে ঝাঁপ তুলে দিয়েছে, সারা দিনে কোনো কাস্টমার নেই, বেচা কিনা করতে পারে না, কাস্টমার নাই নাই, বন্ধের উপক্রম। এখন আটটা বেজে গেছে রাত, ঝাঁপ ফালাইবে। হঠাৎ করে এক ভাই বস্তা নিয়ে হাজির, ভাই আমার একটু বাজার আছে, ধরেন তো লিস্টিটা কি আছে দেখেন। উনি দেখে এত বড় লিস্ট, পয়রা হিসাব করে দেখে দশ থেকে বিশ হাজার টাকার মালামাল। কি ভাই কথা বলেন ঠিক না ভাই? ঠিক হয় কি হয় না? আরো জোরে কর না ভাই, হয় কি হয় না?
সারাদিনে বিক্রি করতে পারে না, এখন বন্ধের সময় বন্ধ করবে, ঝাঁপ ফালাইবে মনস্থ করেছে। আল্লাহ বলে করিস না, তোর রিজিক চলে আসছে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। জাল নিয়ে নদীতে গেছে, মারতেছে মারতেছে, এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত জাল ছুঁড়ে ছুঁড়ে মারে, নদীতে মাছ উঠে না, দুইটা চারটা দুইটা চারটা। ব্যক্তি চিন্তা করে এখন এই মুহূর্তে যদি চলে যায় লাভ কি হবে, অল্প কিছু মাছ হয়েছে, রান্না রান্না করে পরিবার সবাই খাইতে পারবে না, আর একটু চেষ্টা করি। যাওয়ার ঠিক উপক্রম, ঠিক সেই মুহূর্তে জাল মারছে, মাছের জালের ভিতরে বড় একটা মাছ। কি কথা বলেন না, এরকম হয় কি হয় না? পুষ্করিণীতে আপনি মনে করেন জাল মারতেছেন, এটা তো বাধা, চতুর্দিকে বেড়ি দেওয়া, খোলা না, বদ্ধ জায়গায় আপনি জাল মারতেছেন। এই ছোট্ট পুষ্করিণী থেকে অনেক সময় মাছ তোলা যায় না। রাগ করে বলেন যে যা আর একটা খেয়াও দেবো, উঠলে উঠবে না উঠলে নাই। কি কথা বলেন, এরকম হয় কি হয় না? আরো জোরে কর না, হয় কি হয় না? অনেক চেষ্টা করছেন, বিয়াই আসছে, শ্বশুর বাড়ির থেকে লোক আসছে, নিজে নামছেন, ছেলেরে নামাইছেন, নাতিরে কইছেন নাম, বাস লইয়া পিডা, যাইলে লারা দে। কি কথা বলেন না কেন? তারপরও কোনো কায়দায় কোনো কাজ হয় না। শেষ পর্যন্ত বলছেন যে বেয়াই অবস্থা বেশি ভালো না, এই শেষ খা, উঠলে উঠবেন না উঠলে শেষ। খাওয়া একটা দিছেন, বাস বড় দশ কেজি ওজনের কাতল। কি কথা বলেন না কেন? আরো জোরে কর না, ঠিক না বে ঠিক? তার রিজিকের এটা নির্ধারণ করে কে? আরো জোরে বলেন, রিজিক নির্ধারণ করে কে? নির্ঘাত। আজকে মরিচ পোড়া দিয়ে ভাত খাইতে হবে, কারণ বাজারে যান নাই। কি কথা বুঝেন নাই? বাজার করেন নাই, টাকাও নাই। বিবির কইছেন বাজারে গেলে টাকা লাগবে, টাকা নাই। আজকে ওই যা আছে তাই। বিবি সাহেব করে দেখে যে তরকারিও নাই, আছে করে মরিচ, কয় যা আছে ওই দিয়ে চলুক, এই তো পরবর্তীতে দেখা যাইবেন। দুপুর হয়েছে হয়েছে ভাব, ইতিমধ্যে জামাই এসে বাড়িতে বড় একটা কাতল মাছ নিয়ে এসে। কি কথা বল না? আই সেই শাশুড়ির সামনে, আম্মা আমাদের বাড়ির পুষ্করিণীটা আজকে ধরছিলাম, তো কিছু মাছ পাইছি, চিন্তা করলাম যে মাছটা দিয়ে আসি। কি কথা বলে না? আচ্ছা এরকম হয় কি হয় না? আরো জোরে বলে না, হয় কি হয় না? আমি একটা মেসাল দিছি, এর উল্টো অন্যভাবেও আসতে পারে, পারে কি পারে না? পারে। তার মানে হচ্ছে এই আল্লাহ বুঝাতে চাচ্ছেন যে বান্দারে, তোর রিজিক কখন কিভাবে কোন সময় কোন মুহূর্তে কি খাবি, কয়টা দানা খাবি, সেগুলো সব আমি রব্বুল আলামিন আগ থেকে সেট করে রেখেছি। ওই সংবাদটা আমি তোকে জানাই না, মুহূর্তের ভিতরে যখন দরকার তোর সামনে আমি হাজির করে দিই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন রিজিকের খবরটা আমি আল্লাহর কাছে আছে। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন সময় কোন মুহূর্তে কোন জায়গায় মৃত্যুবরণ করবে সেই খবরটাও জানে কে? আরো জোরে বলে না, কে জানে? কে রাস্তায় মারা যাবে, কে বাড়িতে মারা যাবে, কে সমুদ্রে মারা যাবে, কে রোড অ্যাক্সিডেন্টে মারা যাবে, আবার কে সুস্থভাবে মারা যাবে বিছানায় পরিবার পরিজনদের সাথে একত্রে বইয়া কথাবার্তা বইলা ইমানের সাথে কে চলে যাবে সেটার খবর জানে কে?
আল্লাহ বলছেন মৃত্যুর খবরটা আমি তোমাকে দেই নাই, কোন সময় কোন মুহূর্তে দেব তাও জানা নাই। যদি মৃত্যুর সংবাদটা কেউ পাইতো তাহলে নিজেকে গুছায়া রাখতো, দুনিয়াতে বালাখানা নির্মাণ করতো কি আরো জোরে কন্যা করতো। কেউ যদি জানতো যে আমার মৃত্যুটা অমুক দিন, তাহলে মনে করেন মৃত্যুর তিরিশ দিন আগে সে কি পাঁচতলা বাড়ি বানানোর জন্য খুব উদ্বুদ্ধ হইতো? কি কথা বলেন কেন? তার তো টার্গেট ছিল সে পাঁচতলা বাড়িতে থাকবে। নিজের ই অনুযায়ী হয় না, ইঞ্জিনিয়ার আইনা বুঝাইয়া যে এই এই কায়দায় করে দিবা, বড় আশা, অল্প দিনের মধ্যে ভবন উঠবে। ভবনের কাজ শুরু হয়েছে, দুই চার দিনের ভিতরে সে চলে গেছে দুনিয়াতে। আচ্ছা, এই খবরটা যদি উনি জানতো যে আমার আর বাকি আছে চার দিন, তাহলে এত ইঞ্জিনিয়ার এত কিছু ডাকতো কে? জোরে গনা ডাকতো? ডাকতো না। আল্লাহ বলছেন ওই মৃত্যুর সংবাদটা আমি তোমাকে জানাই না। এটা জানে কে? আর একটু জোরে বল না কে?